মশার জ্বালায় আপনিও কি অতিষ্ঠ হয়ে উঠে উঠেছেন? গ্রাম কিংবা শহর সব জায়গায় কিন্তু মশার উৎপাত এখন ভীষণ পরিমাণে লক্ষ্য করা যায়, কারণ গরমকাল চলে এসেছে আর এই সময় দরজা জানলা বন্ধ করেও থাকা যায় না। মশা তাড়ানোর জন্য বাজার থেকে যে আমরা কেমিক্যালযুক্ত জিনিসগুলো ব্যবহার করি সেটা আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর। তাই ঘরোয়া উপায়ে কিন্তু কোনো রকম কেমিক্যাল ছাড়াই বহুদিনের পুরনো মা ঠাকুমাদের উপায় অবলম্বন করে আমরা মশা তাড়িয়ে ফেলতে পারি, এমনকি আমাদের অনেকটা টাকাও খরচা হওয়ার হাত থেকে বেঁচে যাবে। আশা করছি ভিডিওটি আপনাদের একটু হলেও কাজে লাগবে বন্ধুরা। স্টেপ বাই স্টেপ ফলো করলে পাঁচ মিনিটও সময় লাগবে না, দু মিনিটের মধ্যে মশা বাড়ির বাইরে হবে। এখানে যে জিনিসগুলো ব্যবহার করব প্রত্যেকটা জিনিসই আমাদের ঘরে সবসময় অ্যাভেলেবেল থাকে। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি নিম পাতা। নিম পাতার গন্ধটা এতটাই স্ট্রং হয় যে মশা এই গন্ধ একেবারেই সহ্য করতে পারে না, এমনকি বাড়ি থেকে মশা খুব দ্রুত তাড়াতাড়ি পালাতে সাহায্য করে। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি সেই সঙ্গে দুটো তেজপাতা আর একটি জিনিস আমি এক চামচ নিয়ে নিয়েছি। আশা করছি অনেকেই দেখে বুঝতে পেরেছেন এটা কী জিনিস, এটা আমি পরে বলছি। যার সাহায্যে বাড়িতে একটিও মশা দু মিনিটের বেশি টিকতে পারবে না। আমাদের প্রত্যেকের বাড়িতে নারকেলের ছিবড়া কম বেশি থাকে। নারকেলের ছিবড়া হাতের কাছে না থাকলে আপনারা দশকর্মার দোকান থেকে দশ টাকার নারকেলের ছিবড়া কিনে আনলে এক মাস চলে যাবে। আমাদের বাড়িতে এই ধরনের ধুনুচি থাকে, ধুনুচি নিয়ে নিতে পারেন, কিংবা আপনারা কোনো স্টিলের পুরনো বাটি এখানে ব্যবহার করতে পারেন। সবার প্রথমে এখানে আমি নারকেলের ছিবড়া ব্যবহার করছি বন্ধুরা, ধুনুচির মধ্যে গোল করে দিয়ে দিলাম। তারপর যে তেজপাতা নিয়েছি, তেজপাতাটাকেও দেখুন এইভাবে আমি টুকরো করে ছিঁড়ে ধুনুচির মধ্যে দিচ্ছি। প্রত্যেকটা জিনিসই মশা তাড়াতে ভীষণ সাহায্য করবে, ঘরের বাজে দুর্গন্ধ দূর করবে। সেই সঙ্গে আমাদের বাড়িতে যে পেঁয়াজ রসুনের খোসা থাকে, অবশ্যই এখানে শুকনো খোসা কিন্তু ব্যবহার করবেন, ভেজা খোসা নয়। পেঁয়াজ রসুনের খোসাও মশা তাড়াতে ভীষণ সাহায্য করে, তাই এখানে আমি সামান্য পরিমাণ দিয়ে দিলাম পেঁয়াজ রসুনের খোসা। এবার যে জিনিসটা ব্যবহার করব যার গন্ধে মশা খুব দ্রুত পালাতে সাহায্য করবে, এখানে আমি নিয়ে নিয়েছি ধুনো। ধুনো দশকর্মার দোকানে পেয়ে যাবেন, এর দামও খুবই কম আর অনেকটা পরিমাণ হয়, অল্প টাকায়, পাঁচ টাকাই। আর এখানে ধুনোটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, গুঁড়ো করেই রেখে দিই, প্রত্যেক দিন ব্যবহার করি। এবার এর মধ্যে আমি কিছুটা পরিমাণ কর্পূর দিয়ে দিচ্ছি। কর্পূর ঘরের বাজে দুর্গন্ধ দূর করবে, নেগেটিভ এনার্জিও দূর করতে সাহায্য করবে। এই ধরনের একটি আপনারা জিনিস তৈরি করে নিন। বাড়িতে যখন প্রচণ্ড পরিমাণে মশার উৎপাত হবে তখন আপনারা এই ধুনুচিটাকে ধরাবেন। এখানে দেখুন আমি ধরিয়েও দেখাচ্ছি, মানে বেশি সময় নয় বন্ধুরা, শুধু দু মিনিটের মধ্যেই মশা যেখানেই লুকিয়ে থাকুক না কেন দেখবেন আপনাদের বাড়ি থেকে খুব দ্রুত পালিয়ে যেতে সাহায্য করছে। আর এই যে ধুনোর থেকে যে ধোঁয়াটা বেরোচ্ছে এটা কিন্তু আমাদের স্বাস্থ্যের কোনো ক্ষতি করবে না, কারণ দেখুন এর মধ্যে কোনো রকম কেমিক্যাল কিন্তু ব্যবহার করা হয়নি, একেবারেই প্রাকৃতিক ঘরোয়া উপায়, এমনকি নামমাত্র খরচে আপনারা বাড়ি থেকে সব মশা বের করে ফেলতে পারবেন।
এটাকে আপনারা এইভাবে সন্ধ্যা বা সকালবেলায় জ্বালিয়ে নিন আর ঘরের সব জায়গায় একটুখানি দেখান। ঘরের সব প্রত্যেকটা ঘরে এইভাবে যদি একটু দেখান তাহলে কি হবে, এই যে ধোঁয়ার গন্ধটা মশারা যেখানেই লুকিয়ে থাকুক না কেন দেখবেন খুব সহজেই এই গন্ধের কারণে মশারা কিন্তু বের হয়ে যাবে। স্টোর রুমে বলুন বা বসার রুমে, আমাদের রান্নার রুমে, সব জায়গাতেই আপনারা এইভাবে একটু ঘুরিয়ে নিন। তারপর এটাকে আপনারা যে কোনো নির্দিষ্ট জায়গায় এইভাবে জ্বালিয়ে দু তিন মিনিটের জন্য রেখে দিন। দেখবেন আপনাদের, আর দরজা জানলাটা খোলা রাখবেন, কারণ এর ধোয়ার কারণে মশারা বের হয়ে যাবে আর ঘরের বাজে দুর্গন্ধও চলে যাবে। প্রাকৃতিক উপায়ে যদি মশা তাড়াতে চান এই ছোট্ট ঘরোয়া টোটকাটি অ্যাপ্লাই করতে পারেন।